খুবই অল্প দামে কিনে ফেলুন মন পছন্দের সেকেন্ড হ্যান্ড বাইক একদম কম দামে। এক ছাদের নিচে পাবেন সব কোম্পানির বাইক ও স্কুটির প্রচুর কালেকশন। রয়েছে নাম চেঞ্জ ও সহজ কিস্তির সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জেলার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম ঘোষ অটো সেন্টারে। দেখুন বিস্তারিত।
আমাদের শপ নেম হচ্ছে ঘোষ অটো সেন্টার।
আচ্ছা, এখানে আসতে হলে কীভাবে আসবে?
আর অ্যাড্রেসটা হচ্ছে, যারা কলকাতার সাইড থেকে আসবে শিয়ালদহ বা ধর্মতলার দিক থেকে, তাদেরকে বলবো ধুলাগড়গামী যে কোনো বাস ধরতে, ধরে কোনা এক্সপ্রেস হাইওয়ে নামবে।
আচ্ছা।
কোনা এক্সপ্রেস হাইওয়ে নেমে সার্ভিস রোড ধরে আপনার 2 মিনিটের যা সাঁতা পথ, লালবাড়ি জুবলি মাঠের সামনে বলবে, যে কোনো টোটো বা অটো ধরলে নামিয়ে দেবে। আর যারা এদিকে বালির সাইড থেকে আসবে, হুগলির সাইড থেকে আসবে, তাদেরকে বলবো লালবাড়িতে নামতে। সলভ হাই রোডের পরেই আমাদের লালবাড়ি বাস স্ট্যান্ড, যে ফুটে নামবে তার ঠিক অপোজিটেই আমাদের সব ঘোষ অটো সেন্টার। আজকে কিছু বুলেট থেকে চালু করি।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট এটা আছে ক্লাসিক 350, এটা BS4 model আছে, 19শে ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
অ্যালয় হুইল, টিউবলেস টায়ার, এগুলো সব এক্সট্রা করে সব ফিটিংস করা আছে, ঠিক আছে।
আচ্ছা
BS4 model, 2019-এর ডিসেম্বরে 20-র ফার্স্টের গাড়ি হবে ক্লাসিক 350। এটা আমি দিয়ে দেবো মাত্র 1,40,000। নেক্সট আছে থান্ডারবার্ড 500 গাড়ি, এটা আছে 2016-র গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 65,000।
আচ্ছা।
নেক্সট আছে এটা 350X, Thunderbird 350X, 2018-র ডিসেম্বরের গাড়ি আছে এটা, ঠিক আছে।
প্রাইস?
এটা আমি দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন তো খুব ভালো রয়েছে দেখছি।
কন্ডিশান গুড কন্ডিশান গাড়ি আছে, অরিজিনাল পেন্টের গাড়ি আছে। তো ভিডিওর মধ্যে দেখেছো, এসে গাড়ি চালিয়ে তারপর দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে এটা আছে ইয়াজদি 350 রোডস্টার মডেল আছে এটা, এটা 2022-এর শেষের গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমি দিয়ে দেবো মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 2022-এর এন্ডের গাড়ি, ইয়াজদি রোডস্টার মডেল।
1,20,000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে ক্লাসিক 350, এটা আছে 2021-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 1,52,000 টাকা। 1 লাখ, 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি ক্লাসিক 350, 1,52,000, ঠিক আছে।
কত গাড়ি বললেন? 21-এর গাড়ি। আচ্ছা
তারপরে আছে 2022-এর, এটাও এন্ডের গাড়ি আছে, এটা সিগন্যাল রিবন মডেল আছে, 2022-এর এন্ডের গাড়ি আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা
তারপরে আছে ক্লাসিক 350, এটা ক্রোম মডেল আছে, ঠিক আছে, এটা ক্রোম মডেল আছে, এটা শ্রীরামপুর RTO 2023-এর গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 1,77,000 টাকা, 77,000, 1,77,000।
আচ্ছা, 1,77,000 টাকায়।
নেক্সট আছে অ্যাভেঞ্জার ক্রুজ মডেল আছে 220, 2017-র মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র 40,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে এটা তো বলার নেই, টাটকা গাড়ি এসেছে সবে, এখনও কোনো সার্ভিস ধোলাই ফোলাই কিচ্ছুই হয়নি।
আচ্ছা
এটা 2019-এর এন্ডের গাড়ি আছে, BS4 super Splendor সোয়ানো ইঞ্জিন গাড়ি আছে, সব থেকে ডিমান্ডেবল বেশি।
আচ্ছা,
এটা আমি দিয়ে দেবো মাত্র 48,000, 48,000 টাকা। 2018-র এন্ডের গাড়ি আছে, BS4 Apache RTR 160, এটা আমি দিয়ে দেবো মাত্র 62,000 টাকা, 62,000।
হুম
আছে হর্নেট, 160, 2016-র মডেল আছে, এটা আমি দিয়ে দেবো 35,000 টাকা, 35,000, মাত্র 35,000 টাকা।
হুম মাত্র 35,000 টাকায়। আচ্ছা
তারপরে আছে 16 220, 2016-র পালসার 220, এটা আমি দিয়ে দেবো মাত্র 43,000, 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে কি দিচ্ছেন, অফার কি দিচ্ছেন গাড়ির সঙ্গে?
গাড়ির সাথে তো হেলমেট তো একদম আছেই, একটা করে হেলমেট আছেই। অবশ্যই তোমার চ্যানেলে যারা নাম নেবে ওখানে অন টেবিল ডিসকাউন্ট নিশ্চয়ই থাকবে ওখান থেকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে এটা 2018-র গাড়ি আছে, 2018 এন্ডের পালসার 180 গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 42,000 টাকা, 42,000, 42,000।
42,000 টাকা,
তারপরে আছে অ্যাপাচি RTR, এটা 160, 2019-এর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 62,000 টাকা, 62,000, 62,000 টাকা একদম।
62,000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে CBR, এটা 250, CBR 250, কন্ডিশনটা একটু দেখাতে বলবো, একদম গুড কন্ডিশন আছে, টায়ার থেকে গাড়ির কালার অরিজিনাল পেন্টের কালার আছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 45,000। অবশ্যই এসে সামনে থেকে চালিয়ে দেখবে গাড়ি কী কন্ডিশন আছে, একদম গুড কন্ডিশন গাড়ি, ঠিক আছে। এত কিছু, এটা 2015-র গাড়ি আছে, CBR 250, 250 CC গাড়ি আছে।
কত গাড়ি শোনা এটা? আচ্ছা, 250, 45,000 টাকা।
হ্যাঁ, আছে 2017-র অ্যাক্টিভা 125 আছে, এটা আমি দিয়ে দেবো 32,000 টাকা, 32,000 টাকায় হোন্ডা অ্যাক্টিভা 125 আছে।
বাহ। আচ্ছা, 32,000 টাকায়। আচ্ছা,
তার পাশে আছে 2016-র অ্যাক্টিভা, ওটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা হোন্ডা অ্যাক্টিভা 2016-র গাড়ি পাবে 28,000 টাকা।
8,000 টাকায়। আচ্ছা,
তারপরে 2014 শেষের হিরো ম্যাস্ট্রো, এটাও আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, ঠিক আছে।
বাহ,
তার পাশে এখানে আছে অ্যাভিয়েটার 2015-র গাড়ি, এটা আমি দিয়ে দেবো 27,000, 27,000 টাকা, 27,000 টাকায় হোন্ডা অ্যাভিয়েটার।
27,000 টাকায়।
তারপরে আছে 2018-র ইয়ামাহা রেজেড আর স্কুটি, এটা আমি দিয়ে দেবো মাত্র 32,000 টাকায়, 2018-র মডেল, 32,000।
নিউ ইয়ার উপলক্ষে কি ধামাকা অফার রেখেছেন নাকি?
একদম ধামাকা অফার, স্কুটি বলো বড় গাড়ির দিক থেকে সব গাড়ির দিক থেকে ডিসকাউন্ট করেই দাম বলা হচ্ছে। অবশ্যই বেঙ্গল টাইমসের নাম নেবে, আমি ওখান থেকে অন টেবিল নিশ্চয়ই ডিসকাউন্ট করবো। TVS Ntorq, এটা 2023-এর এন্ডের গাড়ি আছে, 2023-এর এন্ডের গাড়ি, এনটর্ক সুপার স্কোয়াড এডিশন গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 65,000 টাকা, 65, 2023-এর এন্ডের গাড়ি আছে।
আচ্ছা, মাত্র 65,000 টাকা। এখানেও তো কিছু স্কুটি কালেকশন দেখছি।
হ্যাঁ, এটা আছে 2021-এর ইয়ামা ফ্যাসিনো টপ মডেলের গাড়ি আছে, 2021-এর গাড়ি, তা এটা 21-এরই গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 56,000, 56,000 টাকা, 56,000 টাকা।
আচ্ছা, 56,000। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে হিরো ম্যাস্ট্রো 2019-এর মডেল, এটা আমি দিয়ে দেবো 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, 2019-এর গাড়ি আছে।
মাত্র 35,000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা সুজুকি অ্যাভিনেস 125 সিসি উইথ ডিস্ক, এটা আমি দিয়ে দেবো মাত্র 67,000 টাকা, 67,000।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে আছে TVS Ntorq 125 CC 2019-এর BS4 model আছে, এটা আমি দিয়ে দেবো 42,000, 42,000 টাকা।
বাহ, নেক্সট।
নেক্সট আছে অ্যাক্টিভা 6G, এটা 2021-এর মডেল আছে, হোন্ডা অ্যাক্টিভা 6G, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 56,000, 56,000 টাকা।
দারুণ কন্ডিশন।
একদম গুড কন্ডিশন গাড়ি আছে, একদম ম্যাট গ্রের সাথে, একদম কালারও স্ট্যান্ডার্ড কালার আছে একদম।
নেক্সট।
নেক্সট আছে ইয়ামা ফ্যাসিনো, এটাও 2021-এর গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 56,000 টাকা, 56,000 একদম।
56,000 টাকা। নেক্সট।
তারপরে ইয়ামা ফ্যাসিনো, এটা 2018-র শেষের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 33,000 টাকা, 33,000।
মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, মাত্র 33।
কি আছে সোনাইদা?
নেক্সট পালসার কিছু দেখাই। এটা আছে 2019-এর মডেল আছে, পালসার 150, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমি দিয়ে দেবো মাত্র 42,000, 42,000 টাকা।
42,000 টাকা।
2019-এর পালসার 150 BS4 model আছে।
আচ্ছা,
তারপর সে আছে, এটাও 2019-এর গাড়ি আছে, পালসার 125 সিসি গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
হুম হুম মাত্র 40,000 টাকা। আচ্ছা,
তার পাশে আছে 2016-র গাড়ি আছে, এটা 2016-র গাড়ি পালসার 150, এটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28,000, 28,000 টাকা 2016-র পালসার 150 গাড়ি।
28,000 টাকায় সোনাইদা।
নেক্সট আছে পালসার NS 125 CC গাড়ি, 2021-এর ডিসেম্বরের গাড়ি, 22-এর ফার্স্টের, এটা আমি দিয়ে দেবো মাত্র 77,000।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে সুজুকি জিক্সার SM model, এটা 2021-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 95,000-এ, 95,000 টাকা।
নেক্সট।
নেক্সট আছে 2020-র এন্ডের BS6 FZS version 3 model আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 2021 কুড়ির শেষের আছে, এটা কুড়ির শেষের গাড়ি, এটা আমি দেবো মাত্র 62,000 টাকা, 62।
নেক্সট কি আছে?
নেক্সট আছে হর্নেট 2.0, এটা আছে 2021-এর মডেল আছে, 2021-এর মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, 2021-এর মডেল।
আচ্ছা, 90,000 টাকা। নেক্সট।
তারপরে আছে N160, এটা আছে 2022-এর এন্ডের গাড়ি আছে, 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 88,000-এ, 88,000 টাকা।
আচ্ছা,
তারপরে আছে একটা কুড়ির শেষের পালসার 220, 2020-র এন্ডের গাড়ি আছে মানে, হ্যাঁ 2020-র এন্ডের গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 68,000-এ, 68,000 টাকা, BS6 গাড়ি, ডুয়েল চ্যানেল ABS।
60।
Next আছে 2012-র পালসার 220, 12 ডিসেম্বরের গাড়ি আছে, কন্ডিশনটা গাড়ি দেখাতে বলবো, টায়ার থেকে গাড়ি, ইঞ্জিন গুড কন্ডিশন গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 32,000 টাকা, 32,000, 32,000 টাকা পালসার 220।
32,000 টাকায়,
তারপরে নেক্সট আছে ইয়ামা SZRR, এটা 2018-র মডেল আছে, এটাও একদম সেম প্রাইস পড়বে, 32,000 টাকা দিয়ে দেবো, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটা
তারপরে আছে অ্যাপাচি RTR 180, ওটা 2021-এর মডেল আছে, with double disc single channel ABS আছে, তা এটা আমি দিয়ে দেবো 68,000, 2021-এর গাড়ি 68,000।
হুম হুম হুম
নেক্সট আছে 2023-এর পালসার 250 আছে, F250, এটা পালসার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তা এই যে লুকিং গ্লাস দেখছেন, লুকিং গ্লাস আমরা দিয়ে দেবো, ঠিক আছে, লুকিং গ্লাস খোলা আছে, এটা 2023-এর মডেল আছে, তা এটা আমি দিয়ে দেবো মাত্র 87,000।
আচ্ছা হুম আচ্ছা
তারপরে পালসার 220, এটা 2016-র মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 35,000 টাকা। আর অবশ্যই প্রত্যেক গাড়ির ক্ষেত্রে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, ফাইন্যান্স করলে ফাইন্যান্সও আমাদের ক্ষেত্রে অ্যাভেলেবেল, সব গাড়ির ক্ষেত্রে 2018 গাড়ি থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল সব গাড়ি।
আচ্ছা আচ্ছা, এর আগে যে বেঙ্গল টাইমসে ভিডিও করেছেন, কেমন সাড়া পেয়েছিলেন?
প্রচুর প্রচুর হিউজ কন্ডিশনে লেভেলে মানে আমাদের ভিউয়ার্সদের সাড়া পেয়েছি। আগের যে কন্ডিশনের যেসব গাড়ি ছিল সেসব গাড়ি সবই বেরিয়ে গেছে, বুলেট যেসব গাড়ি আছে দেখাতে বলবো সবই সব নতুন নতুন কালেকশান সব ঢুকেছে।
আচ্ছা,
আর অবশ্যই সাড়া পেয়েছি বলে বারবার দাদা তোমাদেরকে ডাকতে হয়। নেক্সট আছে ডমিনার 2018-র মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র 90,000 টাকায় উইথ ABS, 2018-র এন্ডের গাড়ি আছে, ডমিনার 400 সিসি গাড়ি ওটা।
হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আছে RC 2019-এর গাড়ি আছে, এটা BS4 RC 125 CC গাড়ি, RC 125 আছে। এটা আমি দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। নেক্সট।
নেক্সট আছে 2022-এর এন্ডের গাড়ি আছে, ভার্সন 4, R15 version 4। তা এটা আমি দিয়ে দেবো 1,65,000 টাকা, 1,65,000 টাকা, মাত্র 7,000 কিলোমিটার চলা আছে, 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে।
1,65,000। কতর গাড়ি দাদা এটা? বাহ। নেক্সট।
নেক্সট আছে, এটাও 2022-এর শেষের গাড়ি আছে, version M, R15 version M, এটা আমি দিয়ে দেবো 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
নেক্সট।
নেক্সট আছে ভার্সন 3, 2021-এর model, BS6 with dual channel ABS, 2021-এর গাড়ি, এটা আমি দিয়ে দেবো 1,20,000 টাকা, ঠিক আছে।
নেক্সট।
নেক্সট আছে 2019-এর R15 version S, এটা আমি দিয়ে দেবো মাত্র 52,000 টাকা, 52,000।
মাত্র 52,000 টাকা।
2019-এর গাড়ি আছে, ভার্সন এস। ঘোষ অটো মানে সব কিছু গাড়ি অ্যাভেলেবেল পাবেই পাবে, পেতেই হবে, ঠিক আছে।
স্কুটির। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আছে KTM 200, 2020-র এন্ডের গাড়ি আছে, BS6 model আছে, এটা আমি দিয়ে দেবো 1,40,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে এটা আছে 2022-এর গাড়ি আছে, এটা 2022-এর গাড়ি KTM, এটাও 200 গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো 1,45,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে 2021-এর, এটা KTM 125 আছে, ডিউক 125 আছে, 2021-এর এন্ডের গাড়ি, ঠিক আছে।
হুম হুম
এটা আমি দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা, 2021-এর গাড়ি, BS6।
1,05,000।
Next আছে পালসার 220, 2017-র মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 43,000, 43,000 টাকা।
আচ্ছা, 43,000-এ। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে 2011-র হাঙ্ক, 11-র একদম শেষের গাড়ি আছে, হিরো হোন্ডা হাঙ্ক গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000।
হ্যাঁ, আচ্ছা
যারা কিনবেন, যারা কেনার পরে দেখা গেল একদিন দুদিন চালিয়ে বা এক সপ্তাহ চালিয়ে যদি কিছু ইঞ্জিনের দিক থেকে কিছু যদি সমস্যা হয় বড় কিছু, সেক্ষেত্রে কোথাও যেতে হবে না, আমাদের এখানে সার্ভিস সেন্টার আছে, মিস্ত্রি আছে, আমার এখানে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবে, একদম সার্ভিসও হয়।
আচ্ছা, আপনার কাছে সার্ভিসও হয়?
আর গাড়ির যদি কোনো কিছু ইঞ্জিনের দিক থেকে সমস্যা বেরোয়, আপনি কোনো অন্য কোনো গ্যারেজে বা শোরুমে কোথাও দেখাবার দরকার নেই, আপনি ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আর গাড়ি নিয়ে এখানে আসবেন।
আচ্ছা,
গাড়ির যদি কিছু সমস্যা হয় আমরা নিশ্চয়ই ওটা আমাদের মিস্ত্রি আছে, টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দিয়ে আমরা অবশ্যই হেল্প করবো।
পুরো হেল্প করবেন।
সেটার জন্য আমাদের সবসময় কাস্টমারদের সাপোর্ট থাকবে। নেক্সট আছে পালসার 150, 2019-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 45,000 টাকা। নেক্সট আছে হোন্ডা ইউনিকর্ন, 2016-র মডেল আছে যতটা সম্ভব, 2016-র মডেল, এটা আমি দিয়ে দেবো মাত্র 33,000।
আচ্ছা
এটা আছে 2020-র মডেল, BS4 Honda unicorn, এটা আমি দিয়ে দেবো 55,000।
আচ্ছা
একদম মাইলেজের রাজা, 60-এর ওপর মাইলেজ পাবে, একদম 60-এর ওপর।
আচ্ছা, 60-এর উপরে? আচ্ছা, হ্যাঁ,
প্যাশন প্রো, এটা 2010-এর গাড়ি আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28, একদম 28,000।
28,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
তারপরে আছে এটা আছে 2021-এর গাড়ি আছে, 2021-এর মডেল আছে, এটা গ্ল্যামার 100 মিলিয়ন গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমি দিয়ে দেবো মাত্র 50,000, 50,000 টাকা।
50,000। নেক্সট।
নেক্সট আছে এটা RTR 160 আছে, 2012-র গাড়ি, RTR 160, 2012-র গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র 28,000 টাকা, 28, 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা। নেক্সট।
নেক্সট আছে, এটা আছে অ্যাপাচি RTR 2019-এর মডেল আছে, এটা আমি দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, 55।
55।
হ্যাঁ, 2019-এর BS4 Apache RTR 160 model আছে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার, এটাও 2019-এর গাড়ি আছে, 19-এর এন্ডের গাড়ি, সুপার স্প্লেন্ডার 125 সিসি গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র 45,000 টাকা একদম।
45,000। নেক্সট।
2021-এর গ্ল্যামার, নর্মাল মডেল গ্ল্যামার, এটা 2021-এর গাড়ি আছে, এটাও আমি দিয়ে দেবো 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে গ্ল্যামার আছে, এটা 2017-র BS4 model Glamour, এটা পেয়ে যাবে মাত্র 45,000, 45,000 টাকা।
মাত্র
এই মডেল গ্ল্যামার একটু ডিমান্ড একটু বেশি, BS4 গাড়ির সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার বা সুপার একটু ডিমান্ড একটু বেশি হবে।
ডিমান্ড হয়েছে।
ভিডিওর মাধ্যমে যেসব গাড়ি দেখতে পেলেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আপনাদের পছন্দসই গাড়ি যদি কিছু লাগে আপনি ফোন করবেন, আমরা খুব বেশি হলে 1 থেকে 2 দিন সময় লাগবে, আমি গাড়ি আনিয়ে নেবো, অবশ্যই ফোন করতে থাকবেন, ঠিক আছে। এটা আছে 2012 ডিসেম্বরের ZMR 225 CC গাড়ি, এটা আমি দিয়ে দেবো মাত্র 15,000 টাকা। আর স্টক এর মধ্যে যেগুলো দেখানো গেল না, আমাকে ফোন করবেন, আমাদের স্টক হিউজ কালেকশনের স্টক থাকে। এছাড়া গোডাউনে গাড়ি রয়েছে, কোনো কিছু যদি গাড়ি থাকে লাগে আপনার, আপনি ফোনে জানাবেন, আমি নিশ্চয়ই সে গাড়ি করে দিতে পারবো। আর আমাদের ভিডিওর মধ্যে প্রথমেই তো বলে দেওয়া আছে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল প্রত্যেক গাড়ির ক্ষেত্রে। আর EMI 2018-র গাড়ি থেকে যে কোনো গাড়ির ক্ষেত্রে EMI আমাদের অ্যাভেলেবেল রয়েছে। IDFC first bank হয়, শ্রীরাম সিটি হয়, আপনার যেটা ইচ্ছা। এছাড়াও আপনি সবথেকে যেটা সুযোগ পাবেন, আপনারা আসুন, অবশ্যই আমাদের ঘোষ অটো সেন্টারে একবার ভিজিট করুন, গাড়ি নেন বা না নেন।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একবার, ফোন নাম্বারটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের, এটা প্রপার অ্যাড্রেসটা পড়বে 16 high road, near Lalbari bus stand, Jubilee মাঠ, একদম ঠিক আছে। যারা কলকাতার দিক থেকে আসবে তাদেরকে বলবো ধুলাগড়গামী যে কোনো বাস ধরে কোনা এক্সপ্রেস হাইওয়ে নেমে শুধু বলবেন যে লালবাড়ি জুবলি মাঠের সামনে যাবো, হেঁটে 2 মিনিটের রাস্তা, একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি গাইড করে নিতে পারবো, ঠিক আছে।
বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট।
আর এছাড়াও আমাদের এখানে সবথেকে যেটা সুবিধা আছে, আপনারা আসুন, এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি পছন্দ মনে হলে তবেই আপনি গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, টেস্ট ড্রাইভের সুবিধা আছে।
অবশ্যই টেস্ট ড্রাইভের সুবিধা আছে, টেস্ট ড্রাইভ দিলেই যে গাড়ি নিতে হবে তার কোনো রকম মানে নেই, আপনার কমফোর্টেবল মনে হলে আপনি গাড়ি নেন।